আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম স্বাধীন খালেদা জিয়ার জন্য দলমত নির্বিশেষে সবার দোয়া কামনা দেশে ফেরার অবারিত সুযোগ নেই আক্ষেপ তারেক রহমানের কে অংশ নেয়াদের বেশিরভাগই পড়েননি গণভোটের প্রশ্ন সময় কেন্দ্র জনবলের মতো বিষয়ে সিদ্ধান্ত নিতে প্রতিষ্ঠান বন্ধ করলেই সমাধান হবে না অর্থনৈতিক সম্মেলনে মির্জা ফখরুল পরিবর্তনের জন্য রাজনৈতিক বাংলাদেশ ব্যাংকে এতদিন রাজনীতিকরণ হয়েছে অভিযোগ গভর্নরের পরবর্তী সরকারকে সতর্ক পদক্ষেপ নেওয়ার আহ্বান আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত খালেদা জিয়ার সংকটাপন্ন শারীরিক পরিস্থিতির এখনো কোনো উন্নতি হয়নি শারীরিক নানা জটিলতার কারণে সিসিউতে তে নিবিড় পর্যবেক্ষণে চলছে তার চিকিৎসা এ বিষয়ে সব শেষ খবর জানবো হাসপাতালের বাইরে আছেন আমাদের সহকর্মী আরিফিন শাকিল তার কাছে যাচ্ছি আরিফিন চিকিৎসকরা কখন নাগাদ আনুষ্ঠানিক ব্রিফ করতে পারেন আর বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সব শেষ কোনো তথ্য আপনার কাছে আছে কিনা ধন্যবাদ লোপা আসলে সুসংবাদ নেই বরং তার যে শারীরিক অবস্থা গতকাল থেকে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে অর্থাৎ তিনি গতকাল থেকেই যে সংকটপূর্ণ অবস্থান ছিলেন সেখান থেকে খুব বেশি অবনতি হয়নি আবার খুব বেশি উন্নতি হয়নি যে অবস্থা ছিলেন সেই অবস্থায় রয়েছেন আপনি ধারণা জানতে চাচ্ছিলেন চিকিৎসকরা কোনো ব্রিফিং করবে কিনা না এখন পর্যন্ত চিকিৎসকদের ব্রিফিং করার কোনো তথ্য আমরা আমাদেরকে জানানো হয়নি এবং চিকিৎসকদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম তারা বলছেন যে তারা তাদের পক্ষ থেকে আসলে কোনো সংবাদ সম্মেলন কিংবা মেডিকেলের যে আপডেট সেই আপডেট তারা জানাতে পারবেন না সেটি মূলত দল থেকে জানানো হবে ফলে বিকাল পাঁচটার সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটি সংবাদ সম্মেলন রয়েছে যদিও ভিন্ন একটি কর্মসূচিতে দিবেন তিনি সেখানেই হয়তো এইসব বিষয় নিয়ে তিনি আলোচনা আলোচনা করবেন এবং তিনি হয়তো সেই বিষয় নিয়ে জিয়ার যে অবস্থা সেই অবস্থা তিনি জানবেন এবং সে জানাবেন এবং সেই জন্যই বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত দলের পক্ষ থেকে কি ধরনের শারীরিক অবস্থার যে পরিস্থিতি সেটি সম্পর্কে জানানো হয় এর বাহিরে যদি বলি সকাল থেকেই নেতাকর্মীরা বিএনপি চেয়ারপারসনের অসুস্থতার খবর শুনে অনেকে হাসপাতালের সামনে ভিড় করছেন যদিও বিএনপির পক্ষ থেকে একেবারেই নিষেধ করা হয়েছে কেউ যেন হাসপাতালের সামনে ভিড় না করেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর নেতাকর্মীরা যারা এরই মধ্যে এবারকে হাসপাতালের সামনে সামনে ভিড় করছেন এবং তারা এখানে এসে তাদের যেই অনুভূতি সেই অনুভূতির কথা গণমাধ্যমের সঙ্গে তারা ভাগাভাগি করছেন এছাড়া দলের অন্যান্য বিভিন্ন পর্যায়ে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা অনেকে এসেছিলেন কিছুক্ষণ আগে বিএনপি যুগ্ম মহাসচিব খালেদ কবির খোবন এসেছিলেন যদিও তারা আসলে ভেতরে প্রবেশ করতে পারেননি তাদেরকে নিস্তলায় তাদের আটকে দেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসনের বিএনপি চেয়ারপার্সনের যেই যে কক্ষে তিনি চিকিৎসা নিচ্ছেন সিসিউতে সেখানে আসলে কারোই যাওয়ার কোনো ধরনের অধিকার নেই অর্থাৎ একেবারে সংরক্ষিত রাখা হয়েছে শুধুমাত্র চিকিৎসকরা সেখানে যেতে পারছেন এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সেখানে যেতে পারবেন এর আপনাকে যদি আরেকটা বিষয় আগে নাগরিকের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না তিনি এসেছিলেন এবং তিনি চিকিৎসকের সঙ্গে কথা বলেছিলেন এবং সেই তিনি ছিলেন যে বিএনপি চেয়ারপারসন আসলে তার অবস্থার কোনো উন্নতি কিংবা অবনতি কোনটি হয়নি গতকালের মতোই তার সংকটাপন্ন অবস্থা রয়েছে আর তাকে বিদেশে নেওয়ার যেই একটি গুঞ্জন তৈরি হয়েছে আর সেটি সম্পর্কে বলা হচ্ছে চিকিৎসকরা সেই সেই প্রস্তুতি তারা নিচ্ছেন সেটি সিঙ্গাপুর কিংবা ইউরোপের যে কোনো একটি দেশে তাকে নিয়ে যাওয়া যায় কিনা সেই প্রস্তুতি তারা করছেন যদিও বিএনপি চেয়ারপারসনের শারীরিক যে অবস্থা শারীরিক যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে আসলে তাকে ফ্লাই করার মতো অবস্থা তার নেই ফলে চিকিৎসকরা বিকল্প হিসাবে তার বিদেশে যাওয়ার প্রস্তুতি রেখেছেন তবে এখন পর্যন্ত আসলে তাকে বিদেশে নেওয়ার যে সামগ্রিক যে যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আসেনি কারণ তার শারীরিক যে অবস্থা সেটি আসলে একেবারেই সাপোর্ট দিচ্ছেন না এর বাইরে আমরা চিকিৎসকদের সঙ্গে মুঠোফোনে কথা বলছিলাম তারা আমাদের জানাচ্ছিলেন বিএনপি চেয়ারপারসন তার যে তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেখানে তিনি হাত ডিসারায় অনেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন অনেকে যাচ্ছেন সালাম দিচ্ছেন তাদের সঙ্গে সেই সালাম বিনিময় করতে পারছেন কিন্তু সেটি গতকাল অবস্থা ছিল সেই অবস্থায় অব্যাহত রয়েছে অর্থাৎ কিছুক্ষণ আগে এনসিপির নেতৃবৃন্দ তারাও ভিতরে যাওয়ার কথা জানিয়েছেন তারা বিএনপি চেয়ারপারসনকে নড়াচড়া করতে দেখেছেন তবে তার অবস্থা খুব মানে নতুন করে অবনতি যেমন হয়নি উন্নতি হয়নি এবং আমাদের সাথে যোগ জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ দোয়া করায় কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন মায়ের পাশে থাকার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও তার দেশে ফেরা একক সিদ্ধান্তের উপর নির্ভর করছে না নানা রোগে আক্রান্ত আশি বছর বয়সী খালেদা জিয়া তেইশ নভেম্বর ফুসফুসের সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আবারও ভর্তি হন হাসপাতালে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের ধারাবাহিক নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা দিয়ে যাচ্ছেন বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে বলেও জানান তারেক রহমান তিনি বলেন এমন সংকটকালে যে কোনো সন্তানের মতো মায়ের পাশে থাকার ও স্নেহ পাবার তীব্র আকাঙ্ক্ষা তারও আছে কিন্তু দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই রাজনৈতিক বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছালে দ্রুতই প্রতীক্ষার অবসান ঘটবে বলে আশা তারেক রহমান ও তার পরিবারের এদিকে খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা সম্পর্কে গণমাধ্যমকে জানান বিএনপি নেতা খায়রুল কবির খোকন যেহেতু তার অবস্থা অপরিবর্তিত রয়েছে উন্নতি হয়নি অবনতি হয়নি এবং তাকে বোধ হয় নিয়েছেন অভিতে নিয়েছেন ওখানে বোধ তার পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন আর কি যে তার অবস্থার কতটুকু উন্নত করা যায় আর নিবিড় ভাবে তার যে সমস্যাগুলি রয়েছে জটিলতাগুলো রয়েছে তার উচ্চারণের করার জন্য সর্বশেষ চেষ্টা আমাদের ডাক্তাররা করছে আর কি মেডিকেল বোর্ড বসে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জানান খালেদা জিয়াকে সিঙ্গাপুর বা ইউরোপে নেয়ার প্রস্তুতি চলছে তবে তিনি এখনও ফ্লাই করার মতো শারীরিক পরিস্থিতিতে নেই তারা কোনো আশাবাদের কথা বলছেন না কিছু বলছেন না কিন্তু বলছেন গত কয়েকবারের মতো যেরকম তিনি খুবই ক্রিটিক্যাল অবস্থা থেকেও আবার ফিরে এসছেন উনি ক্রিটিক্যাল অবস্থা থেকে স্টেবল হয়েছেন ভবিষ্যতের জন্য দোয়া করে আপনারা বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ জানিয়ে তার জন্য দোয়া ও রোগমুক্তি কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন দুপুরে হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে যান এনসিপি নেতারা পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তারা শারীরিক অবস্থা কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ফেসিস খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন দলীয় নেতাকর্মীদের হাসপাতালের সামনে ভিড় না করতে ও আতঙ্ক না ছড়ানোর আহ্বান জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে নিউজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে ঢাকায় মক ভোটিং আয়োজন করেছে নির্বাচন